ঘরের কাজ করার সময় আপনার আদরের ছোট্ট সোনামণিকে একা নিরাপদে রেখে নিশ্চিন্তে থাকতে চান? সেক্ষেত্রে ঘুম পাড়ানির বেবি বাউন্সার হতে পারে আপনার সমাধান। ঘুম পাড়ানি নিয়ে এলো উন্নত মানের ফেব্রিক্স এবং এসএস দিয়ে তৈরি বেবি বাউন্সার। আপনার আদরের ছোট্ট সোনামণি এই বেবি বাউন্সারের উপর নড়াচড়া করলেই বাউন্সারটি একা একাই দুলবে এবং খেলনা দিয়ে খেলে তার সময় আনন্দে কাটবে। আমাদের এই বাউন্সারটি বাজারের অন্যান্য সস্তা বাউন্সারের মতো লোহা দিয়ে তৈরি নয়, বরং স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি, যার ফলে মরিচা ধরে নষ্ট হয়ে যায় না। সেফটি বেল্ট ও লক বিশিষ্ট হওয়ায় আপনার সোনামণির পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না, তাই আপনি ঘরের অন্যান্য কাজ করতে পারেন একদম নিশ্চিন্তে। নিউবর্ন থেকে 2 বছরের বেবির বিশ্রাম, ঘুম ও খেলার জন্য বাউন্সারটি ব্যবহার করতে পারবেন। এটি মাথা, ঘাড়, কোমর ও মেরুদণ্ড সোজা রাখে, যা আপনার বাচ্চার শারীরিক এবং মানসিক গঠন সঠিকভাবে হতে সাহায্য করে। আমাদের এই বাউন্সারটি বাজারের অন্যান্য সস্তা বাউন্সারের মতো অনুন্নত কাপড় দিয়ে নয়, বরং উন্নত মানের ফেব্রিক্স এবং নেটের কাপড় দিয়ে তৈরি, যার ফলে এর মধ্যে সহজেই বাতাস চলাচল করতে পারে, তাই আপনার সোনামণির ত্বক থাকে একদম নিরাপদ। আমাদের এই বেবি বাউন্সারটি খুব সহজেই খোলা যায় এবং ধৌত করা যায়।